এক সময়ের কথা, এক যুবক শহরের ট্রেন স্টেশনের সামনে পুরনো জুতো পালিশ করত। লোকেরা তাকে খুব একটা গুরুত্ব দিত না। কেউ কেউ করুণা করে কিছু টাকা ছুড়ে দিত, কেউ বা অবজ্ঞা করে পাশ কাটিয়ে যেত। তবুও সে হাসি মুখে সবার জুতো পালিশ করত। একদিন একজন সফল ব্যবসায়ী তার জুতো পালিশ করাতে এসে জিজ্ঞাসা করল, তুমি এই কাজটাকে কি মনে করো, ভিক্ষার মতো কিছু? যুবক বলল, হ্যাঁ, সবাই তো তাই ভাবে, আমিও তাই ধরে নিয়েছি। ব্যবসায়ী মুচকি হেসে বলল, তুমি যদি মনে করো তুমি ভিক্ষা করছো, তাহলে তুমি একজন ভিখারি। কিন্তু যদি বোঝো যে তুমি একজন পরিষেবা প্রদান করছো, তাহলে তুমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী। তোমার হাতের কাজেরও মূল্য আছে, আর সেটা তুমি মানুষের থেকে নিচ্ছ। এই কথাগুলো যুবকের হৃদয় গিয়ে লাগল। সে ফিরে গিয়ে নিজেকে পাল্টে ফেলল। পরদিন সে একটা ছোট্ট বোর্ড বানালো, বিশেষ জুতো পালিশ, পরিষ্কার, চকচকে ও যত্নের গ্যারান্টি, মাত্র দশ টাকা। সেই থেকে সে করুণা নয়, যোগ্যতা ও পরিশ্রমের বিনিময়ে টাকা নিতে শুরু করল। দিন যায়, সময় বদলায়। সে নিজের জমানো টাকায় কিছু পালিশের জিনিসপত্র কিনে আর একজনকে কাজ শেখায়। ধীরে ধীরে সে একটা ছোট্ট দোকান খুলে ফেলে। আজ সে একটা সফল জুতোর পরিষেবা কেন্দ্রের মালিক। কর্মচারীরা তার কাছে কাজ করে, আর যে ব্যবসায়ী তাকে একদিন বোঝাতে এসেছিল, আজ তাকেই সে অতিথির মতো আপ্যায়ন করে।